আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি আছে সবাই? রেডি? এবার তাহলে আমি প্রশ্ন শুরু করছি, ভালো করে প্রশ্ন শুনবে। তাহলে সর্বপ্রথম কাদের জন্য বলেছি? কাদের? হ্যাঁ, তোমাদের জন্য। দ্বিতীয় নম্বর কাদের বললাম? আমার মা বোনেদের জন্য। তৃতীয় নম্বর কাদের? যুবক ভাই, বয়োজ্যেষ্ঠ বয়স্ক মানুষ, তাদের জন্য। ঠিক আছে? তাহলে সর্বপ্রথম তোমাদের কাছে আমার প্রশ্ন, ভালো করে শুনবে, হ্যাঁ? শুনে বুঝে হাত উঁচু করবে, মাইক নিয়ে দাঁড়িয়ে আছে তার কাছে মাইক্রোফোন নিয়ে যাবে, চলে যাবে। ঠিক আছে? রেডি? প্রশ্ন শুরু করবো। যাক মাশাআল্লাহ, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। শেষ প্রশ্ন এবার করেছি তোমার কান্না হলো না, শেষ প্রশ্ন এবার করেছি তোমার কান্না হলো না। কোন মাসে দয়াল নবী এলো নামটি বলো না, কোন মাসে দয়াল নবী এলো নামটি বলো না।
কার হবে হাত উঁচু করো দেখি। সর্বপ্রথম যে প্রশ্ন করেছি ভালো করে শোনো, তিনটে কোশ্চেন তোমাদের জন্য করেছি। সর্বপ্রথম যেটা, কাবাতে সর্বপ্রথম কে আজান দিয়েছিল? দ্বিতীয় নম্বর যেটা করেছি, কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল? তিন নম্বর যেটা, আমার আপনার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে কোন মাসে এসেছিল? কার হবে হাত উঁচু করো দেখি।
হবে? হবে? দাও মাইকটা ওর কাছে দাও। ওটো মন, উঠে দাঁড়াও, কোনো ভয় নেই, কোনো চাপ নেই। খুব দামি উপহার আছে তোমার জন্য, খুব দামি উপহার। তুমি যদি এই তিনটে কোশ্চেনের উত্তর দিতে পারো। হ্যাঁ, একটা হলে তো হবে না, তিনটে বলতে হবে। এত দামি উপহার ফিরি ফিরি ছেড়ে দেবো নাকি? মানে একটা হবে, হ্যাঁ দুটো হলে আমরা তিনটেই বলতে হবে। এত সহজ কোশ্চেন বলে দুটো একটা করে হবে। তিনটে কার হবে? হাতে উঁচু করো। হবে? এই দেখো হাসাহাসি করতেছে না, না হলে বল আমি ছেড়ে দেবো। হবে কি? হবে না? কি সর্বনাশে কাণ্ড, কোথায় আসলাম রে বাবা। এতদের বাদাম গাদাম গান মুখস্থ রয়েছে? সত্যি কথা বল, কি হবে বলেন দেন এদের উপায় হবে কি এখনো বল ঝপ করে। খুব সহজ প্রশ্ন তো করেছি আমি, হবে না? হবে? দাও ওর কাছে, ওর কাছে মাইক দাও, বল। এরা মারো ধরে এত বদ। যাক মাশাআল্লাহ, ছেড়ে দেন। এরা এমনি ফালতু ছেলে বুঝলেন, এরা বেকার। এখন কথা বলছে, এখন মাইক লাগবে, হয়ে গেলে তারপর করবে। দাঁড়াও, এসবগুলো আকাম করতে পারো না। এখন গজলের মাঝখানে মাইক ব্যাটারি চেঞ্জ করবে, ব্যাটারি শেষ আগে করতে হয়, এখন কথা বলছি গজলের মাঝখানে মাইক শেষ করলে হয়, এটা এ হয়ে যায়। আচ্ছা তাহলে এদের ছেড়ে দিলাম, তোরা সব বেকার, তোরা সব জোরে বল, আরো জোরে বল। হ্যাঁ এটা মেনে নিবি তাহলে খুব ভালো লাগবে। আচ্ছা, সর্বপ্রথম কাবাতে যিনি আজান দিয়েছিল হাজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা এতটুকু সহজ প্রশ্নের উত্তর এরা জানে না। হ্যাঁ, দ্বিতীয় নম্বর কি করেছিলাম? কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল? কোন নবী? হাজরতে ইউসুফ। বেয়াদব কোথাকারে মারবো। ইউনুস নবী। কি বললাম? ইউনুস নবী, মাশাআল্লাহ। তৃতীয় নম্বর যেটা করেছিলাম, দুনিয়ার বুকে আমাদের নবী কোন মাসে এসেছিল? বারোই রবিউল আউয়ালে, রবিউল আউয়াল মাসে, তাই না? এরা এত সহজ প্রশ্ন এরা জানে না। হ্যাঁ, তাহলে তোরা সব কি বেকার? আরো জোরে বল, বেকার। হ্যাঁ, এবার একটু মায়েদের কাছে যাব। আমার মা বোনের একটুখানি ভালো করে শুনবেন। এই উপহারটা এরা গ্রহণ করতে পারলো না, বুঝলেন? খুব দামি একটা উপহার আছে, আপনারা পরে বুঝতে পারবেন কি দামি উপহার, সত্যি খুব দামি উপহার, বুঝলেন? এবার আপনাদের প্রশ্ন মায়েদের এবং বোনেদের জন্য। এখন আমার মা বোনেরা মনে মনে ভাবতেছে, বলবেন হয়তো বলো দিন পাঁচটা সিরিয়ালের নাম। এই দেখেন, ওরকম কোনো প্রশ্ন না, আপনাদের জন্য খুব সহজ সহজ প্রশ্ন আছে এবং ইসলামিক কোশ্চেন, ইসলামিকের বাইরে নয়। ভালো করে শোনেন, আপনাদের জানা থাকলে একটু হাত উঁচু করবেন ইনশাআল্লাহ। আমার তরফ থেকে সুন্দর একটা গিফটের ব্যবস্থা আপনার জন্য আছে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল? কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল? কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? শেষে প্রশ্ন এবার করেছি তোমার কান্না হলো না, শেষে প্রশ্ন এবার করছে তোমার কান্না হলো না। কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না। কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না।
কার হবে হাত উঁচু করেন সর্বপ্রথম? এটা তুমি কি মা নাকি না বোন, কোনটা? বলে আমি বলবো, আমি আগে বলেছি মায়েদের বোনেদের জন্য। ওই সেখানে হাত উঁচু করেছে। ও ভাই মাইক দেবেন না, আপনি শুনে তারপর বলবেন মাইকে, আপনি বলবেন। বলেন সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল? মহিলাদের ভিতরে একজন মহিলা সর্বপ্রথম ঈমান এনেছিল, কোন মহিলা? মাইকে না, মাইকে না, আপনি বলে দেন, বলে কানে কানে বলতেন যেন শুনে সব বলে দেবে। মাইকটা অন করেন ভাই। কারে মাইক দিয়েছি বাবা রে বা। হ্যাঁ
খাদিজা।
এই কোচ হাসি নে, তোরা বেকার আবার হাসতেছিস।
খাদিজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মহিলাদের ভিতরে সর্বপ্রথম তিনি ঈমান এনেছিল। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক দুনিয়ার ভিতরে একজন মহিলাকে ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সেই মহিলার নামটা বলতে হবে।
ওই তো খাদিজা বলছে।
হ্যাঁ খাদিজা বলতেছে, যাক মাশাআল্লাহ, আমার ভাই যেরকম করে বলতেছে এমনি আমার হাসি লাগতেছে।
খাদিজা।
হ্যাঁ ওর থেকে সামনাসামনি শুনলে ভালো লাগতো, বলে ওই তো খাদিজা বলতেছে। যাক মাশাআল্লাহ, হাসি নয়, সঠিক উত্তর দিয়েছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনাকে আল্লাহ পাক ভালোবেসে দুনিয়ার ভিতরে একজন মহিলাকে সালাম পাঠিয়েছিল আল্লাহ পাক, উনি হলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন দুটো প্রশ্নের উত্তর হয়ে গেছে। নেক্সট তিন নম্বর, এই তিনটে কোশ্চেনের উত্তর যদি আমি পেয়ে যাই আমার তরফ থেকে ইনশাল্লাহ সুন্দর একটি উপহার আমার এই বোনকে ইনশাল্লাহ আমি দেবো। আসুন তৃতীয় নম্বর যেটা করেছিলাম, এই বাঁশ নিয়ে আসুন একটা ভাই। হ্যাঁ তিন নম্বর যেটা করেছিলাম, কোন নারীর গর্ভে, ভালো করে শুনতে হবে, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না?
মা মারিয়াম বলছে।
বলে মা মারিয়াম বলছে, তোকে ভুল বলেছে কিন্তু সঠিকই তো বলেছে। আচ্ছা কোন নবী ছিল? সব করে বলতে হবে, এত টাইম নিলে হবে না। কোন নবী ছিল?
ঈসা নবী।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তাকবীর লাগাও না আরে তাকবীর, আরো জোরে দাও না আরে তাকবীর। ও ভাই পোকা খেয়ে খেয়ে তোমার জীবন ধন্য হয়ে যাচ্ছে, একটু মন খুলে দাও না আরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে আমার বোন। আলহামদুলিল্লাহ, সত্যি আমি খুব খুশি যে বাচ্চারা হয়তো বলতে পারলো না, আমার মা বোনেরাও দেখা যাচ্ছে বলতে পারতেছে না, তখন আমার মান সম্মান সব গেল। এখন এবারে পালা কাদের ভাই? রেডি? এবারে কিন্তু তোমাদের পালা। এতক্ষণ তো খুব চটপট করে চলে আমি বলবো, এবারে দেখি কিরাম, হ্যাঁ কত ধানে কত চাল দেখি। এই লাইনে যত যুবক ভাই আছে আমার বয়োজ্যেষ্ঠ, জি দেখেন, এটা ইসলামিক গজল দিয়েছেন, গজল যদি কিছু না শিখতে পারেন সব তো বেকার হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে। শোনেন, এই লাইন থেকে এবার শুরু হবে। হ্যাঁ, যুবক ভাইদের জন্য প্রশ্ন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত, কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত। শেষে প্রশ্ন যুবক করেছি তোমার কান্না হলো না, শেষে প্রশ্ন যুবক করেছি তোমার কান্না হলো না, মোর দয়ার নবীর নানা জানে নামটি বলো না, মোর দয়ার নবী নানা জানে নামটি বলো না।
হবে কারোর? বলেন। হ্যাঁ, ওই তো ভাই একটু মাইকে বলেন। সর্বপ্রথম হ্যাঁ, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো? মাইকটা অন করেন, বলেন, এবারে বলেন, মাইকটা হাতে নেন।
হজরতে উসমান গনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাকের সিংহ কোন সাহাবাকে বলা হতো? ওরকম বলে দিলেন কেন, বলছো তো একজন, বলেন, ঝপ করে বলেন।
হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যি সঠিক উত্তর দিয়েছে। তৃতীয় নম্বর যেটা করেছিলাম, আমার আপনার দয়ার নবীর নানা জানের নাম হবে না? আচ্ছা, ওই সাইডে কারণ হবে। এই তিনটে কোশ্চেনের উত্তর একসাথে দিতে হবে, যদি পারে তাকে আমি পুরস্কার দেবো, হলে বলেন, না হলে ছেড়ে দেবো। হবে ভাই? ওই তো বলেন, বলেন, মাইকে বলেন।
আব্দুল ওয়াহাব জোহরি কি?
হ্যাঁ, কি আমাকে জিজ্ঞাসা করছেন?
না না, আমি ভুলে গেছি।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। একটু মন করে তকবীর দাও না আরে তাকবীর, আরো জোর করে লাগাও না আরে তাকবীর। কত কি পুরস্কার বার করো, এবার হবে পুরস্কার বার, তারপর ইনশাআল্লাহ পুরস্কারের পরে ইনশাআল্লাহ আমরা ঘটনামূলক কালাম, কিছু নিত্য নতুন গজল আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। এই সমস্ত গজলগুলো বললে বাচ্চারা কিছু শিখতে পারে, বা এই সমস্ত গজলের কুইজগুলো যদি হয়, আমাদের যেগুলো জানা দরকার সেগুলো জেনে আমরা পরে ভুলে যাই, কিন্তু এই প্রশ্নগুলো যখন হয় না আবার ঠিক মনে পড়ে যায়, এগুলো অনেক শিক্ষা পাওয়া যায়। ঠিক আছে, আমি কিন্তু ইসলামের বাইরে কোনো গজল কিন্তু একবারও বলিনি, বলেছি কি যতটুকু হচ্ছে। আপনার ইসলামিক অনুষ্ঠান দিয়েছেন, এখানে ইসলামিক কথা চলবে না তো কি চলবে? হ্যাঁ, কি গজল ভালো লাগার জায়গা মধ্যে না, ইনশাল্লাহ গাইবো, আপনার রিকোয়েস্টে গজল একটা গাইবো ইনশাল্লাহ। আচ্ছা, এমন এখানে কি লেখা আছে? তোরা তো সব বেকার, তো এটা বল কি লেখা রয়েছে? হ্যাঁ, এখানে শুধু পার। হ্যাঁ যাক মাশাআল্লাহ। নামাজ শিক্ষা, দেখেন আমরা এখানে অনেক মানুষ আছি, অনেক মানুষ বিড়ি খায়, তাই না? বিড়ি খায় কিন্তু নামাজ পড়ে না।
আবার বিড়ি খেয়ে আবার নামাজ পড়ে। নামাজ কিভাবে শুদ্ধ হবে? নামাজ শুদ্ধ করতে গেলে আপনার নামাজ শিক্ষা দরকার, কিভাবে নামাজ পড়বেন, হ্যাঁ তাই না? সুতরাং এর ভিতরে শুধু নামাজ শিক্ষা নয়, যিনি আমার বোন ওখান থেকে পেয়েছেন, আমার মা বোনেরা অনেক লজ্জা পায়, কিছু গোপন গোপন মাসালা মসজিদের ইমাম সাহেব বলেন বা বড় বড় আলেমদের কাছে বলেন, জিজ্ঞাসা করতে লজ্জা পায়, এর ভিতরে আপনি পেয়ে যাবেন। এই কেতাবটি যিনি লিখেছেন আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের জমিনকে ধন্য করে শুয়ে আছেন, যারা চেনেন অবশ্যই তিনি বাংলার বাঘ ছিল, তাকে অনেক মানুষ এখানে চেনে। আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি নিজের শরীরে রক্তকে পানি করে দুই হাত দিয়ে কলম চালিয়ে চালিয়ে তিনি এই সমস্ত কেতাবগুলো বাংলা আসামের মানুষের জন্য উপহার করে গিয়েছে।